ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই আমি দই ভাজা বা মিষ্টিটি বানিয়ে নিয়েছি। একদম সহজ, তুমি যে কেউ এই রেসিপিটি করতে পারবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো কেমন করে আমি মিষ্টিটা রেডি করলাম। মিষ্টি বানানোর জন্য আমি এখানে দেখো ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে দু বাটি ময়দা নেব। এক বাটি ময়দা নিলাম, আরও এক বাটি ময়দা নিলাম। আমি এখানে দু বাটি ময়দা নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা বেকিং সোডা, খাওয়ার সোডা যেটা, সে খাওয়ার সোডা দিয়ে দিলাম হাফ চামচ, আর হাফ চামচ দিয়েছিলাম বেকিং পাউডার। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি করে নুন। এগুলো দিয়ে আমি সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণটা শুকনো অবস্থায় আমি ভালো করে মিশিয়ে নিলাম। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই সুন্দর মিষ্টি, যা কখনো তোমরা আগে বানাওনি বা খাওনি। এবার আমি এটা এক সাইডে রেখে দিলাম। এবার আমি একটা গামলা নিয়ে নিলাম। আমি দু বাটি ময়দার জন্য আমি এক বাটি দই দিয়ে দিলাম, মানে যা ময়দা নেবে তার হাফটা দই দিয়ে দেবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন, দিয়ে দিলাম নুন না তো চিনি দিলাম একটুখানি। আমি ঘি দিয়ে দিলাম, আমি দু চামচে ঘি দিয়ে দিলাম। দু চামচ ঘি দিয়ে এটাকেও আমি ভালো করে ফেটিয়ে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। দেখো সম্পূর্ণ দইটা আমার ফেটানো হয়ে গেছে, মেশানোও হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি ময়দা, দু বাটি যে ময়দা নিয়েছি সেই ময়দাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি হাত দিয়েই মেখে নেব। এখানে কিন্তু আমি আর কোনো জল ব্যবহার করব না, কেননা দই দিয়েই আমার এই ময়দাটা মাখানো হয়ে যাবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখো বন্ধুরা, সম্পূর্ণ মাখানো হয়ে গেছে। এবার যদি মনে হয় যে একটুখানি ময়দা লাগবে তবে এক দু চামচের মতন ময়দা তোমরা দিয়ে দিতে পারো, তবে এটা পারফেক্ট। এবার আমি এটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো। আমি ততক্ষণে একটা শিরা বানিয়ে নেব। তার জন্য আমি দেখো চিনি দিয়ে দিচ্ছি। দু বাটি ময়দার জন্য আমি দু বাটি চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দু বাটি জল।
দু বাটি জল দিয়ে দিলাম। এবার আমি এখানে দুটো এলাচকে চিড়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে জাল দিতে থাকবো। এটা বেশি পাতলাও শিরা করবো না, ঘনও করবো না, মিডিয়াম একটা শিরা রেডি করে নেব। শিরাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো গরম থাকার জন্য। এখন শিরাটা এটা ঢাকা রেখে দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি একটা বেলনা চাকি নিয়ে নিয়েছি। একটু হাতে আমি তেল মাখিয়ে নিচ্ছি। তো একটু তেল দিয়ে দিলাম। তাহলে তোমরা চাইলে এখানে ঘি লাগিয়ে নিতে পারো। এবার এটাকে আমি এইভাবে করে নেব। হাত দিয়ে প্রথমে স্প্রেড করে নেব। এবার একটু সমান করে নিচ্ছি। আমি এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরিতেও আমি একটুখানি তেল লাগিয়ে নিলাম। নিয়ে সাইডের অংশটা আমি তুলে নিচ্ছি। এবার আমি শেপ দিয়ে দেবো। এই সাইডের অংশটা তখন কাটা হয়নি, এখন আমি কেটে নিলাম। তোমরা চাইলে এখানে বরফি আকার করে নিতে পারো। এবার আমি একটা পাত্রে এগুলো তুলে নেব। একটা থালায় আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, সমস্তটা আমার তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে আর এখানে হয়েছে। এবার যে বাদ বাকিটা সাইডের অংশটুকু ছিল সেটাকেও আমি ওই একইভাবে করে নেব। থিকনেসটা তোমাদের দেখাচ্ছি কেমন থিকনেসটা করেছি। ঠিক এই এইরকম থিকনেসটা করেছি।
এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দিয়ে কন্টিনিউ করো। এবার এটাকেও আমি করে নেব, ওই একইভাবে করে নেবো, সেটা আর তোমাদের সামনে দেখাচ্ছি না, অফ ক্যামেরাতেই করে নেবো, এমনিতেই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি একটা, কড়াইটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম সাদা তেল। এবার তেলটা আমি বেশি গরম করব না, সামান্য আর মিডিয়ামভাবে আমি গরম করে নেব। বেশি গরম করলে কি হবে, ওগুলো দিলে পুড়ে যেতে পারে। আমি এক টুকরো দিয়ে দেখছি হয়েছে কি না, সামান্য একটুখানি দিয়ে আমি দেখে নিচ্ছি। এবার হয়ে এসছে, দেখো উপরে উঠে আসছে, তার মানে এটা তেলটা আমার ঠিকঠাক হয়ে গেছে। এবারে আমি গজাগুলো ভেজে নেব। গজা বা দই ভাজা যাই বলো না কেন, সেগুলো আমি দিয়ে ভেজে নিচ্ছি। আমি প্রথমে চারটে দিলাম। এবার যতক্ষণ না উপরে উঠে আসবে ততক্ষণ ওয়েট করব। দেখো বন্ধুরা ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এগুলোকে উল্টে দেবো। দেখো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, ঠিক এরকমভাবে আমি ভেজে নিচ্ছি। এবার বাদ বাকিগুলো আমি আবার এইভাবে ভেজে নেব। আমি তেলের পরিমাণ যেহেতু কম দিয়েছি সেজন্যই আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে একটু বেশি করে দিতে পারো, তাহলে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। একইভাবে আমি দ্বিতীয় ব্যাচটাও দেখো ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, একইভাবে আমি সমস্ত গজাগুলো ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিয়ে দেখতেই পাচ্ছ। রসটা না একটু ঠান্ডা হয়ে গেছে, আমি একটুখানি গরম করে নিচ্ছি। সামান্য একটু গরম করব, ঢাকা দিয়ে রেখেছিলাম, অল্প একটু গরম করে নিয়েছি। এবারে দেখো আমি এই গজাগুলো দিয়ে দেবো এক এক করে।
এই গজাগুলো গরমই আছে, একটু গরম অবস্থায় দিতে হবে। রসটা, মিষ্টির রসটাও একটু গরম থাকবে, গজাগুলো একটু গরম থাকবে, সেই অবস্থাতেই দিয়ে দিতে হবে। এখন মনে হচ্ছে যে রসটা হয়তো কম হয়েছে, কিন্তু হবে না, ভিজে গেলে পুরোটাই টেনে যাবে। এবার আমি ঢাকা দিয়ে যতক্ষণ না ভিজছে ততক্ষণ আমি ওয়েট করব। দেখো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, মিষ্টিগুলো আমার রেডি হয়ে গেছে। আমি কিন্তু উপর নিচ করে দিয়েছি যাতে রসটা পুরোপুরি ভিজে যায়, তাই সেই হিসাবে আমি উপর নিচ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে। এই দেখো একদম পুরো ভিজে। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা, সঙ্গে থেকো।